সমব্যথী প্রকল্পের দুর্নীতি, আবাস যোজনা প্রকল্পের দুর্নীতি, একশো দিনের কাজে দুর্নীতি সহ একাধিক প্রকল্পে তৃণমূল প্রধান এবং উপপ্রধানের দুর্নীতির অভিযোগ তুলে মালদহ জেলা প্রশাসনিক ভবনের সামনে ধর্নায় বসল ইংরেজবাজার ব্লকের কাজী গ্রাম অঞ্চলের শতাধিক মহিলা পুরুষ। এদিন কাজী গ্রাম অঞ্চলের বাগবাড়ি, কাজীগ্রাম সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষজন একাধিক প্রকল্পে প্রধান এবং উপপ্রধানদের দুর্নীতির অভিযোগ তুলে আন্দোলনে সামিল হন। এ বিষয়ে গ্রামবাসী বাপ্পা মণ্ডল জানান, কেউ মারা গেলে সমব্যথী প্রকল্পে দু হাজার টাকা করে দেওয়া হয় তার পরিবারকে। সে টাকা আত্মসাৎ করছেন উপপ্রধান মন্টু ইসলাম এবং প্রধান। একশো দিনের কাজের টাকা সহ আবাস যোজনা প্রকল্পে লক্ষ লক্ষ টাকা দুর্নীতির সঙ্গে জড়িত তারা। তাই এরা দুর্নীতির প্রতিবাদ জানিয়ে গ্রামবাসীরা একত্রিত হয়ে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলেন। জেলা শাসক এবং বিডিওকে তারা দাবি সনদ পেশ করেন। মালদহ থেকে সুমিত ঘোষের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
জেলা প্রশাসন ভবনের সামনে তোমরা কেন ধর্নায় বসেছো?
আজকে আমরা ধর্নায় বসি কারণ হলো প্রধান সাহেব টাকা দু হাজার সতেরো আঠারো জব কার্ডের টাকা, মানে যারা বাড়ি পেয়েছে তাদের টাকা এখন পর্যন্ত তাদেরকে প্রদান করা হয়নি। মানে একজনের বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট অ্যাকাউন্টে টাকা না ঢুকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাচ্ছে, এরকম অভিযোগ আছে প্রধান সাহেবের নামে। এমনকি বাড়ি একজনের নামের বাড়ি অন্যজন পেয়ে নিচ্ছে, এটা কি করে হয়েছে, কি করে সম্ভব? তাই জন্য আমরা আজকে ডিএম সাহেবের সামনে ধর্নায় বসেছি।
মূলত কি কি ডিমান্ড?
মূলত আমাদের সমবেতে টাকা দেওয়া হয় না, বাড়ির ও একজনের বাড়ি অন্যজন পেয়ে নিচ্ছে। দু হাজার সতেরো আঠারো সালের জব কার্ডের টাকা এখন পর্যন্ত প্রদান করা হয়নি, কেন প্রদান করা হয়নি
এরকম কতজনের বাড়ি হয়েছে?
বুঝতে পারলাম না।
এরকম কতজনের বাড়ি হয়েছে?
এরকম প্রায় দু আড়াই হাজার হবে গোটা কাজীগ্রাম অঞ্চলে। আজকে আমরা একশো জন এসেছি, এরপরের দিন আড়াই হাজার কেন পাঁচ হাজার লোক আসবো।
কার বিরুদ্ধে?
এটা
প্রধান প্রধানের বিরুদ্ধে কি মূলত কি অভিযোগ?
প্রধানের বিরুদ্ধে অভিযোগ হলো কি প্রধান সাহেব এইরকম দুর্নীতি করছে, কারণ হলো কি ওরা আধা তেরি আধা মেরি, এইরকম একটা ব্যাপারটা আমি শুনতে পাচ্ছি, বুঝতে পারছি, মানে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিচ্ছে, সেই জন্য আধা তেরি আধা মেরি। এই থানায় আমরা এখন এফআইআর করবো প্রধান সাহেবের নামে, সত্যজিৎ চৌধুরী,
তো থানায় কি করবা? কি নাম প্রধানের? কোন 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 জিপি এটা?
কাজীগ্রাম।
কোথায় কোথায় করবা প্রধানের এগেনস্টে কমপ্লেন?
আর থানায় করব, যদি মীমাংসা না হয়, আমাদের টাকা না দেই, তাহলে আমরা হাইকোর্টে যেতে বাধ্য হব।
কি নাম তোমার?